আমার বাবা আজকে পাঁচটা ক্যাপ আনাছে কিন্তু এনেছে, কিন্তু আমি বুঝতে পারছি না কোনটা পরবো। এখানে দুটো ডাবল আছে, কিন্তু দুইটা অনেক সুন্দর, আমার পাঁচটা সুন্দর। এখন আপনারা বলেন কোনটা পরলে বেশি সুন্দর লাগবে। আমি পরে পরে দেখাচ্ছি। গোলাপি কালারটা আমার কাছে। এখন আপনারা বলেন এটা কেমন লাগছে। আমি এক একটা করে আপনাকে আপনাদের দেখাচ্ছি। গোলাপিটা আপনার কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলবেন। হলুদটা পরে দেখি, আপনারা বলবেন কোনটাতে আমার বেশি সুন্দর লাগছে। আমি বুঝতে পারছি না, কারণ পাঁচ পাঁচটাই একবারে অনেক সুন্দর। এই যে হলুদ, এই অরেঞ্জ, এটা হলো কমলা কালার,
হোয়াইট।
হোয়াইট, সাদা।
সাদাও আছে আবার কমলাও আছে। এগুলোর ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এই যে আরেকটা, আমার কাছে এইটা অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা আমার ড্রেসের সাথে পুরোই মিল খাচ্ছে। দেখেন আপনারা একবার কালারটা, আপনারা ক্যামেরাটায় কথা কত বুঝছেন আমি জানি না, কিন্তু এই আসলে এটা এত সুন্দর, অনেক সুন্দর এটা, আপনারা দেখতে পারেন।
না, নিয়ে আসো।
এই দেখেন আমার ড্রেসের সাথে পুরো ম্যাচ খেয়ে গেছে। এখন আমি পরবো, আপনারা বলবেন কোনটা বেশি আমাকে বেশি ভালো লাগে।
ওই না, ওই না গেছে গা। ওই না। হ্যাঁ।
ওকে গাইস, বাই বাই, আসসালামু আলাইকুম।
ওটাও ওটা পুরো ওটার উপরেই।
এখন আমি সবগুলো একসাথে পরে ফেলবো।
আসো, আসো, এই, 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 এই।